ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র গর্জনের মধ্যে চুপ থাকল না ইরানও। ফিলিস্তিন, লেবানন, জর্ডান ও সিরিয়াকে সম্প্রতি নিজেদের ভূখণ্ড বলে দাবি করে তেল আবিব। এ নিয়ে নতুন একটি মানচিত্র হাতে দেখা যায় Netanyahu কে। ইসরায়েলের এমন দাবির প্রেক্ষিতে প্রতিবাদ জানায় সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশ। এবার ইসরায়েলিদের জবাব দিতে ইরানের পরিচালিত অপারেশন ট্রু প্রমিস নিয়ে মুখ খুললেন ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী IRGC র প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। ১০ জানুয়ারি একটি গোপন স্থানে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর বা মিসাইল সিটি উন্মোচন করে ইরানের প্রতিরক্ষা সংস্থা ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস IRGC. আর এতেই শঙ্কায় পড়েন ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu ও মার্কিন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানের ওই অস্ত্রভাণ্ডারটিতে সাজিয়ে রাখা হয়েছে এমাত, কদর ও কিয়াম ক্ষেপণাস্ত্র সহ দূরপাল্লার অত্যাধুনিক মিসাইল। এ সময় IRGC র প্রধান মেজর জেনারেল সালামি ও বিমান প্রতিরক্ষা বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরটি পরিদর্শন করছিলেন। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu র ভুল ধারণা প্রত্যাখ্যান করে IRGC র প্রধান জানান, ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি ও উৎপাদনের হার পূর্বের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। ভবিষ্যতে আরও নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করবে দেশটি, এমন হুঁশিয়ারি দেন সালামি। এ সময় তিনি তেল আবিবের বিরুদ্ধে গত বছরের এপ্রিল ও অক্টোবর মাসে পরিচালিত অপারেশন ট্রু প্রমিস ১ ও ২ নিয়ে IRGC র প্রশংসা করেন। এবার সম্ভাব্য যুদ্ধে নিজেদের প্রস্তুতির জানান দিলেন IRGC র প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। বললেন, ইরানের বিরুদ্ধে যে কোনো বড় ধরনের যুদ্ধ ও সংঘাতের জন্য দেশটির সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য ইরান কখনও বিদেশি শক্তির ওপর নির্ভর করেনি বলে উল্লেখ করেন তিনি। ১২ জানুয়ারি এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। মার্কিন প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে জেনারেল সালামি বলেন, বিশ্বের বৃহৎ শক্তি ও তাদের আঞ্চলিক প্রতিনিধিদের সাথে বড় আকারে যুদ্ধ, এমনকি দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য আমরা অনেকদিন থেকেই প্রস্তুতি নিচ্ছি, যার একটি ক্ষুদ্র অংশ অপারেশন ট্রু প্রমিজের মাধ্যমে দেখিয়ে দিয়েছে IRGC. আমরা ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনেরও কঠোর জবাব দেব। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে IRGC প্রধানের হুঁশিয়ারির পর ইরানের সেনাবাহিনীর chief of staff rear admiral Habibollah Sayyari ঘোষণা দিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যেই দেশটির সামরিক বাহিনীতে আরও ১,০০০ নতুন ড্রোন যোগ দেবে, যেগুলো অনেক দূর পর্যন্ত শত্রুপক্ষের অবস্থান লক্ষ্য করে হামলা চালাবে, যার মাধ্যমে ইহুদিবাদীদের সর্বোচ্চ ধ্বংস নিশ্চিত করবে তেহরান। ইরানের এমন হুঁশিয়ারি ও ইসরায়েলের নতুন মানচিত্র প্রকাশকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের সংকট আরও গভীর হওয়ার শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। সৃজন মাহমুদ, News24.